চকরিয়ায় দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেছেন। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের উদ্যোগে দিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বুধবার দুই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরাজি সকাল দশটা থেকে হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই সেবা কার্যক্রম শুরু হয়। দিনব্যাপী আয়োজিত এই ফ্রি চিকিৎসা ক্যাম্পে অন্তত পাঁচশো জন রোগীকে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়।
একটা বড় হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হতো। তো এখন এখানে আপনার চকরিয়ার থেকে আসছেন এখানে চিকিৎসা নেওয়ার জন্য।
এ সময় চিকিৎসকরা রোগীদেরকে বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ দেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চকরিয়া জেনারেল হাসপাতালে ও ট্রমা সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর মাওলানা নাজেম।
এখন চিকিৎসা নিয়েছেন আপনি?
এছাড়াও স্থায়ী বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিতি থেকেই কার্যক্রমে
তো অনেকে চাই।
আমি হচ্ছি ডাক্তার এম আরাফাতুল ইসলাম নয়ন।
সহযোগিতা করেন।
আমি নাক কান গলা ও হেড নেক সার্জন। তো আমি মেইনলি এখানে নাক কান গলা রোগী দেখার জন্য আসছি চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের উদ্যোগে। আমরা আগেও বেশ কয়েকটা ফ্রি হেলথ ক্যাম্প করেছি, আসলে চকরিয়াতে করেছি, তারপর বেশ কয়েকটা করেছি। তো আমরা চাই যে প্রত্যন্ত অঞ্চলের মানুষ আসলে চিকিৎসা সেবা নিয়ে অনেক বঞ্চিত থাকে। আমরা চাচ্ছি তাদের প্রান্তিক চিকিৎসা সেবা প্রাথমিকভাবে আমরা চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের। এটা আমরা ইনশাল্লাহ কিছুদিন পর করব।
আমি ডাক্তার সাদ্দাম হোসেন। আমি পাশ করেছি আমি কক্সবাজার মেডিকেল থেকে দু হাজার সতেরো সালে। এখন আমি বর্তমানে শিশু শিশু স্বাস্থ্যের উপরে এফসিপিএস শেষ পর্বে আছি আমি। এটা আমাদের চকরিয়া জেনারেল হসপিটাল অ্যান্ড ট্রমা সেন্টারের পক্ষ থেকে হারবাং হারবাংবাসীর জন্য হচ্ছে কি ফ্রি চিকিৎসা সেবা। এটা আমরা অনেক জায়গায় করেছি, এই এই পর্বে আমাদের হারবাং সিলেক্ট করা হয়েছে।
আমি ডক্টর সাবেরা সুলতানা বলছি। আমি এখানে আমি ডক্টর সাবেরা বলছি। আমি এখানে গাইনি এবং প্রসূতি রোগের চিকিৎসক হিসেবে আছি এখন। তো হারবাং এই এলাকায় চিকিৎসা দিতে আসতে পেরে আমি খুবই আনন্দিত। অনেক সব প্রত্যন্ত গ্রাম থেকে অনেক মানুষই শহরে চিকিৎসা নিতে যেতে পারে না। অনেকই এখানে কি আছে, অনেক দুর্গম জায়গা, এখানে দেখা যাচ্ছে যে যানবাহন নাই, অনেক মানে ল্যাকিংস থাকে। তো এই যে আমরা যে আসলাম এখানে চিকিৎসা দিতে, এটা আসলে সত্যিই কারো যদি উপকার হয় সেটা আমাদের।
হন্নাইতে হইয়ে ব্যাস।
আমাদের আমি Mobinul Haque, general manager, Chakaria general হাসপাতাল ট্রমা সেন্টার থেকে। আমরা এখানে ফ্রি ক্যাম্পের আজকে আয়োজন করছি হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে। আমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের প্রায় সাতজন বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন এখানে। আর এই আজকের এই প্রোগ্রাম আমাদের সর্বোচ্চ আড়াইটা পর্যন্ত চলবে পর্যন্ত। তো আমাদের এখানে আছে আজকে চর্ম, যৌন, তারপর হচ্ছে গাইনি বিশেষজ্ঞ, নাক কান গলার মেডিসিন, ইএনটি চোখ, সার্জারি, অর্থোপেডিক্স সহ আমাদের সাতজন ডাক্তার আজকে এখানে উপস্থিত আছেন। এই সাতজন ডাক্তার আমাদের সবাই মিলে এই এখানে যারা ফ্রি চিকিৎসা ক্যাম্পে আগত রোগী আছে সবাইকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
তো এখানকার যে রুগীগুলো হবে, এগুলো যদি আপনাদের ওই যে ট্রমা সেন্টারে যায়, এদের জন্য কোনো সাশ্রয় রাখবেন কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা এখানে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত সাশ্রয় করে দেবো এদেরকে। এই ক্যাম্পে যারা
মানে এই ফ্রি ক্যাম্পের ট্রিটমেন্টের ডকুমেন্টস পত্র যদি আপনাদের কাছে ট্রিটমেন্টের জন্য যায়, ফিফটি পার্সেন্ট আপনারা সাশ্রয় রাখবেন।
হ্যাঁ, যদি বলা যায় আমরা ওখান থেকে আসছে। জি জি
তো আজকে এখানে উপস্থিত আজকের এই চিকিৎসা ক্যাম্পের সম্মানিত সভাপতি এবং উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং উপস্থিত থেকে চিকিৎসা নেওয়ার জন্য এখানে এসেছেন তাদের সবাইকে এবং সার্বিক সহযোগিতা যারা আছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই একটা ফ্রি চিকিৎসা ক্যাম্প দেখে এবং যে রোগীদের উপস্থিতি যথেষ্ট ভালো।
জি হ্যাঁ জি ভাই,
তো আমাদের কথা হচ্ছে যে আমাদের এলাকার অধিকাংশ মানুষ গরিব, তারা টাকা পয়সার অভাবে চিকিৎসা নিতে পারে না।
জি জি জি
তা আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের কারণে আমি মনে করি তারা তারা বিভিন্ন রোগের এবং জটিল রোগের তারা চিকিৎসা নিতে পারবে।
আমরা চকরিয়া জেনারেল হাসপাতাল ট্রমা সেন্টার পক্ষ থেকে হারবাং অবহেলিত মানুষের জন্য এই ফ্রি ক্যাম্প আমরা আজকে দুই তারিখ অক্টোবরের দুই তারিখ আমরা ফ্রি ক্যাম্প চালু করছি।
রাখি তো নেওয়ার খালি না না করে
ইনশাআল্লাহ আমরা সামনে প্রতি ইউনিয়ন ভিত্তিক প্রতি অবহেলিত ইউনিয়ন যেগুলি আছে সব ইউনিয়নের মধ্যে আমরা প্রতি মাসে একটা একটা করে আমরা ফ্রি ক্যাম্প চালু করব।
খেতে পারবে
এমন করে আসছি বিগত, এখনও আমরা সামনেও প্রতি ইউনিয়নে ইউনিয়নে ফ্রি ক্যাম্প চালু করব ইনশাআল্লাহ।
ঠিক আছে, কোন জায়গা
আমাদের এই বিশটা দশটা ডাক্তার সবসময় আমাদের উপস্থিত থাকে ফ্রি ক্যাম্পে।
না।
এই শিশু বিশেষজ্ঞ এবং মেডিসিন বিশেষজ্ঞ এবং সার্জারি বিশেষজ্ঞ, এই এই বাত ব্যথার এই বিভিন্ন রোগের আক্রান্ত বিশেষজ্ঞ এবং গাইনি বিশেষজ্ঞ আমরা সবসময় উপস্থিত আমরা রাখি। আমাদের হাসপাতালেও সবসময় আমাদের এই পনেরোটা ডাক্তার এই নিয়োজিত আছে সেবার মধ্যে। আমাদের চকরিয়া জেনারেল হাসপাতাল ট্রমা সেন্টার কক্সবাজার ডিস্ট্রিক্টের সেরা পঙ্গু হাসপাতাল পরিচিত।
আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের হাসপাতালে আসবেন, আমরা অল্প পয়সায় আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব অল্প পয়সায়। আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব গোলাম মুস্তাফা নাদিম, উনি আমাদেরকে বারবার বলেছে অবহেলিত মানুষ যারা আসবে, বিশেষ করে গরিব কন্যা যারা আছে, অবহেলিত মানুষ যারা আছে, তাদের জন্য অল্প পয়সায় ফ্রি চিকিৎসা করার জন্য আমাদেরকে অনুরোধ করছে। আমরা সেভাবে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা হাসপাতালের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাইবো যে আজকে এখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প বসিয়ে আপনারা তো বিভিন্ন রোগের ট্রিটমেন্ট দিচ্ছেন, এখানে হয়তো অনেক রোগী আপনার জটিল রোগে ভুগতে পারে, এটা পুনরায় আপনাদের হাসপাতালেও যেতে পারে, কিন্তু হাসপাতালে যাওয়ার পরে এই রোগীদেরকে আপনারা কতটুকু সহযোগিতা করবেন, কি পরিমাণ ছাড় দিয়ে ট্রিটমেন্ট করবেন?
আমরা ইনশাআল্লাহ এই যেগুলি এখানে আমাদের হাসপাতালে বাকিগুলি যাবে ওনাদের আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে আমরা ইনশাআল্লাহ সেবা করে যাব ইনশাআল্লাহ, আশাবাদ ব্যক্ত করলাম ইনশাআল্লাহ।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানকার প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেখানে আপনারা ফ্রি ক্যাম্প বসিয়ে যে চিকিৎসা দিচ্ছেন, এর মধ্যে যদি জটিল কোনো কঠিন রোগের রোগী বের হয়ে আসেন, তারা যখন ওই ডকুমেন্টসপত্র নিয়ে আপনার হাসপাতালে যোগাযোগ করবে, এর মধ্যে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চিকিৎসা সেবা দেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রোগীদের জন্য জি বার্তা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এটা এটা হচ্ছে যে রোগীদের জন্য একটা বার্তা, সুবার্তা। ধন্যবাদ, ভালো থাকেন আপনি, আপনার কথাগুলো।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের হাসপাতালের জন্য দোয়া করবেন।
আর এই ক্যাম্পটি আপনারা যাতে দীর্ঘভাবে চালু রাখতে পারেন এই দোয়া করবো আমরা অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি ডক্টর আব্দুল মান্নান, আমি সার্জারি বিশেষজ্ঞ, সার্জারিতে কাজ করি আর কি, সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করি।
আচ্ছা
তো এই এইভাবে আসলে ক্যাম্পগুলা করার কারণ উদ্দেশ্য হচ্ছে যারা যে এই রুগীগুলা মানে টাকা পয়সা খরচ করে হসপিটালে যেতে পারে না, যাদের গরিব রুগী, তাদেরকে আমরা সেবাটা দেওয়ার জন্য আমরা মূলত এখানে আসি। যারা টাকার কারণে হসপিটালে যেতে পারতেছে না, প্রাইমারি যে সেবাটা সেটা পাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা মনে করতেছি যে তাদের বাসায় সেবাটা পৌঁছায় দেবো আর কি।
আচ্ছা।